বাইরে বেরোলেই একটা না একটা অঘটন আমাদের সাথে ঘটতেই থাকে। তারপরেও কিন্তু এই বিপদ নিয়ে যেতে চাচ্ছিলাম না, কিন্তু বাধ্যতামূলকভাবে মার্কেটে যাওয়ার আজকে দরকার ছিল, এই জন্য চলে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, সাথে থাকবেন, চ্যানেলটার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গেছিলাম আজকে শাহ আলী মার্কেটে। তো বাসা থেকে রওনা দিয়েছিলাম, পিচ্চিটাকে সাথে নেই নাই, কারণ পিচ্চিটা রাস্তাঘাটে অনেক দুষ্টামি করে, আর সব থেকে বড় কথা কোলে থাকে না। আর রাস্তাঘাটে খুব যদি কোলে তো থাকে না, রাস্তাঘাটে ছেড়ে দিলে এমন অবস্থায় দৌড় দেয় রাস্তায় যে খুব বিপদ হয়ে যায় ওটা নিয়ে। তো যেহেতু গেছিলাম একটা ইমার্জেন্সি কাজের জন্য, তো ওকে আধা ঘন্টার জন্য বাসায় রেখে গেছিলাম এবং বাসায় রেখে ওকে খাওয়ায় দাওয়ায় কিন্তু রেখে গেছিলাম যাতে কোনো ডিস্টার্ব না করে। কিন্তু তাও তো শান্তি নেই, রাস্তায় বের হয়েছি ফোনের পর ফোন চলে আসে। তো এখানে দেখাতে দেখাতে পাপাকে যাচ্ছিলাম যে আমাদের এখানে একটা মাঠ থাকলে বাচ্চারা এরকম খোলামেলা খেলতে পারতো, মাঠটা অনেক বড় ছিল। বলতে না বলতে রিক্সাটা যখন ব্যাক করলো, কোনা ঘুরলো, মোড়ের রাস্তাগুলো, তখনই কিন্তু সামনে একটা রিক্সা এসে ধাক্কা দিয়ে দিল। তো তখনই কিন্তু আমার ভিডিওটা কেটে গেছিলো, যেহেতু ওই মুহূর্তে কিন্তু ভিডিও করার আর ইয়ে থাকে না, মন থাকে না। তো যাই হোক, পার হয়ে চলে গেলাম দশ নম্বর নিউ শাহ আলী মার্কেটে। ওখানে গিয়ে স্কুল থেকে কিছু বই দিয়েছে, যে বইগুলো খুঁজতে খুঁজতে পুরো মার্কেট খোঁজা হয়ে গেছে, তারপরেও পায় না, এমন একটা বই দিয়ে দিয়েছে বাচ্চাদের জন্য। তো তারপরে অবশেষে খুঁজে পেলাম। খুঁজে পাওয়ার পরে ভাবলাম চলেন একটু চারতলা থেকে ঘুরে আসি, একটু মোবাইলে কভার নেওয়ার দরকার ছিল। তো যেহেতু পিচ্চিকে বাসায় রেখে আসার কারণে কিন্তু বারবার ফোন আসতেছিল, তো আমরা আর বেশি দেরি না করে চলে আসছিলাম বাসায়। এবং এখান থেকে বের হয়ে রাস্তা পার হয়ে, রাস্তা যখন পার হবো প্রচুর জ্যাম ছিল ওখানে। তো ওখান থেকে হোপের সামনে দিয়ে আসতেছিলাম, তো দেখলাম ওখানে ভালোই সেল হচ্ছিল। দেখলাম অল্প দামে ছোট ছোট জিনিসগুলো কিন্তু অল্প দামে ভালোই পাওয়া যায়, কিন্তু যেগুলো জিনিসগুলো আপনি নিতে যাবেন জামা কাপড়, একটু কাপড়টা দেখে নেবেন, একটু ভালো কোয়ালিটি দেখে নেবেন, তাহলে কিন্তু খুঁজে খুঁজে নিলে ভালো কম দামে পাবেন। তো বাসায় এসে দেখতেছি পিচ্চি মোটামুটি খেলা করতেছিল একা একাই। তো খেলা করা বাসায় বাইরে থেকে আবার চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসছিলাম ওদের খাওয়ার জন্য। তো ওদের এটাতে হবে না, সাথে ওদের নুডলসও লাগবে। তো দেখলাম পিচ্চি এখানে যেহেতু খেলা করতেছিল, ওই খেলনা দিয়ে ওকে আমিও কিন্তু রান্নাঘরে চলে গেলাম নুডলস রান্না করতে। তো নুডলস রান্না করা ভিডিও যেহেতু সাথে আপনাদের ভাইয়া ছিল, কিন্তু আমার ভিডিওটা করে দিয়েছিল, কিন্তু ভিডিওটা এখানে দিতে পারি না, অবশ্যই কিন্তু আর একদিন ভিডিওটা পেয়ে যাবেন। তো এখানে আমি ওদেরকে পিচ্চিদের বললাম তোমরা এটা খেতে থাকো, তার মাঝখানে কিন্তু আমি তাড়াতাড়ি নুডলসটা রান্না করে দিই। তো আমি নুডলস রান্না করার জন্য সব রেডি করে নিয়েছি, তখন হচ্ছে কিনা আর দেওয়া হয় নাই ভিডিওটা। তো এখানে নুডলসটা রান্না করে নিলাম। নুডলসটা রান্না করে নিয়ে কিন্তু সবাইকে পরিবেশন করছি। মাশাআল্লাহ সবার কিন্তু অনেক পছন্দ হয়েছে, যেহেতু নুডলসে কিন্তু লেমন ফ্লেভারের ছিল, খাইতে আমার এত সুন্দর মজা, মানে বাইরে থেকে এসে যে এরকম একটা ঘরোয়া একটা রেসিপি খাওয়ার পরে মনটা কিন্তু অসম্ভব শান্তি হয়ে গেল। তো বাইরে যেটা অঘটন ঘটে গেছিলো এটার মাথায় ছিল না, বলতেই ভুলে গেছিলাম। তো পরে যে বললাম যে এরকম এরকম, তো ভালো হয়েছিল একদিক দিয়ে। পিচ্চিকে সাথে নিয়ে যায় না, নিয়ে গেলে হয়তো মানে রিক্সায় বসা থাকতাম, হয়তো ও এমন ছিটপিট করে লাফালাফি করে হয়তো পড়েও যেতে পারতো। তা আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। তো এখানে সবাইকে নুডলস পরিবেশন করে দিয়েছি, সবাই তো চেটে পুটে খেয়েছে, আর আমার গালে তো অসম্ভব ভালো লাগছে যেহেতু বাইরে থেকে আসছি। তো যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে, একটা কমেন্ট লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসা আমি প্রতিনিয়ত কিন্তু রাত জেগে এই যে ভিডিওগুলো করি। এখন কিন্তু রাত প্রায় দেড়টা দুইটা বাজে, আমি ভিডিওগুলো রেডি করে সকালবেলা কিন্তু আপনাদের জন্য পরিবেশন করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।